قال النبي صلى الله عليه وسلم يقال لصاحب القرآن اقرأ وارتقي ورتل كما كنت ترتل في الدنيا فإن منزلك عند آخر آية تقرأها। মুহতারাম হাজরিন, সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন, কাল কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাফেজে কোরআনকে উদ্দেশ্য করে বলবেন, ইউকালু লিসাহিবিল কোরআন, যারা কোরআনওয়ালা তাদেরকে বলবেন, ইকরা ওয়ারতাকি, তুমি পড়তে থাকো এবং তুমি উঁচু হতে থাকো, উপরের দিকে উঠতে থাকো। ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া ফাইন্না মানজিলাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা। তুমি যেভাবে দুনিয়াতে তারতিলের সাথে কোরআন তেলাওয়াত করেছো, আজকে কিয়ামতের দিন তুমি ওইভাবেই তেলাওয়াত করতে থাকো এবং তুমি উপরের দিকে উঠতে থাকো। আল্লাহ তাআলা তোমাকে এক একটা তালার বিনিময়ে, এক একটা আয়াতের বিনিময়ে আল্লাহ তাআলা তোমাকে এক একটা মর্যাদা দান করবেন। সুতরাং যারা হাফেজ সাহেব, তারা কোরআন তেলাওয়াতের শেষ একেবারে শুরু থেকে তারা তেলাওয়াত করতে থাকবে, মিনাল জিন্নাতি ওয়ান নাস পর্যন্ত পড়তে থাকবে। আল্লাহ তাআলা প্রত্যেকটা আয়াতের বিনিময়ে এক একটা করে নেকি, এক একটা করে মর্যাদা দান করবেন। সুতরাং কোরআনে কারিমের যতটা আয়াত, প্রত্যেকটা আয়াতের বিনিময়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাল কিয়ামতের দিন হাফেজে কোরআনকে এক একটা করে মর্যাদা দিবেন। সুবহানাল্লাহ। তাহলে এই হাদিস থেকে যেটা স্পষ্টভাবে বোঝা যায় সেটা হচ্ছে, যারা হাফেজ হবে কাল কিয়ামতের দিন আল্লাহ তাআলা ওই হাফেজে কোরআনকে এক একটা আয়াতের বিনিময়ে এক একটা মর্যাদা দান করবেন। আবু দাউদ শরীফের 1453 নম্বর হাদিসের বর্ণনা, যারা হাফেজ হবে তাদের মা বাবার মর্যাদা কি, এই সম্পর্কে একটা ফজিলতপূর্ণ হাদিস আসছেন। আন মুআজিনিল জুহানি রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ক্বারাআল কুরআন ওয়া আমিলা বিমা ফীহি উলবিসা ওয়ালিদাহু তাজান ইয়াউমাল কিয়ামাহ ضوءه أحسن من ضوء الشمس في بيوت الدنيا لو كانت فيكم فما ظنكم بالذي عمل بهذا। মুহতারাম হাজিরিন, সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে মুআয আল-জুহানি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন, মান ক্বারাআল কুরআন, যারা কোরআনুল কারীম পাঠ করবে, যারা কোরআন পড়বে, ওয়া আমিলা বিমা ফীহি, এবং কোরআন অনুযায়ী নিজের জিন্দেগি গড়বে, কোরআন অনুযায়ী আমল করবে, ওয়া আমিলা বিমা ফীহি উলবিসা ওয়ালিদাহু তাজান ইয়াউমাল কিয়ামা, কাল কিয়ামতের দিন আল্লাহ তাআলা ওই হাফেজ কোরআনের মা বাবাকে এমন এমন আলোকিত দুইটা মুকুট দান করবেন, তাজান ইয়াউমাল কিয়ামাতি দাউহু আহসানু মিন দাউইশ শামসি। ওই দুইটা মুকুটের আলো এত এত বেশি হবে, দুনিয়াতে তোমরা যে সূর্য দেখতে পাও ওই সূর্যের চাইতে ওই দুইটা মুকুটের আলো এর চাইতে অনেক অনেক গুণ বেশি হবে। সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাউ কানাত ফীকুম ফামা যান্নুকুম বিল্লাযী আমিলা বিহাদা। যদি তোমরা ধারণা করো তোমরা যে সূর্যটা দুনিয়াতে দেখতে পাচ্ছ, লাউ কানাত ফীকুম ফামা যান্নুকুম বিল্লাযী আমিলা বিহাদা, যারা কোরআন তেলাওয়াত করে, যারা হাফেজে কোরআন, তাহলে তুমি তাদের ব্যাপারে চিন্তা করো, তারা হাফেজে কোরআন হওয়ার কারণে তাদের মা বাবার এত মর্যাদা। যদি যারা হাফেজ হয় তাদের মা বাবার এত মর্যাদা হয়, তাহলে যারা হাফেজ তাদের কত কত বেশি মর্যাদা। এই হাদিস থেকে এটা স্পষ্টভাবে বোঝা যায়, যারা হাফেজ হবে কাল কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার মা বাবাকে এমন দুইটা আলোকিত মুকুট দান করবেন, যেই দুইটা মুকুটের আলো দুনিয়াতে আমরা যে সূর্য দেখতে পাই সে সূর্যের চাইতে আরো অনেক অনেক বেশি। রাসূল হাদিসের শেষাংশ বলেন, ফামা যান্নুকুম বিল্লাযী আমিলা বিহাদা, যারা আমল করেছে, যারা হাফেজ হয়েছে, তোমাদের তাদের ব্যাপারে কি ধারণা? তাদের মা বাবাকে যদি মুকুট দেওয়া হয় তাহলে তাদের ব্যাপারে তো আরো অনেক বেশি, আল্লাহ তাআলা তাদেরকে আরো অনেক বেশি সম্মান দান করবেন। এই বললাম আবু দাউদ শরীফের 1453 নম্বর হাদিসের বর্ণনা। এখন আসেন যারা কোরআনওয়ালা, যারা কোরআনকে মহব্বত করে তাদের ব্যাপারে ইবনে মাজাহ শরীফের একটা হাদিস রয়েছে। ইবনে মাজাহ শরীফের 215 নম্বর হাদিস। عن أنس بن مالك رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم إن لله أهلين من الناس قالوا يا رسول الله من هم؟ قال أهل القرآن وأهل الله وخاصته। মুহতারাম হাজিরিন, সাহাবী হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইন্না লিল্লাহি আহলিনা মিনান নাস, আমার উম্মতের মধ্যে থেকে কতগুলো কেমন রয়েছে যারা আল্লাহ তাআলার পরিবারের অন্তর্ভুক্ত, যাতে যে সমস্ত ওই সমস্ত লোকদেরকে আল্লাহ তাআলা তার পরিবারের অন্তর্ভুক্ত মনে করেন। ইন্না লিল্লাহি আহলিনা মিনান নাস। যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে এই কথা বললেন যে উম্মতদের মধ্যে থেকে কিছু উম্মত এমন রয়েছে যারা আল্লাহ তাআলার পরিবারের অন্তর্ভুক্ত। ক্বালু ইয়া রাসূলুল্লাহ মান হুম? তখন সাহাবায়ে কেরাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর রাসূল, ওই সমস্ত লোক কারা যারা আল্লাহ তাআলার পরিবারের অন্তর্ভুক্ত? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আহলুল কুরআন আহলুল্লাহ, যারা কোরআনওয়ালা, যারা কোরআন তেলাওয়াত করে, যারা কোরআনকে মহব্বত করে, তারাই আল্লাহ তাআলার পরিবারের অন্তর্ভুক্ত। ওয়া খাসাতুহু, এবং আল্লাহ তাআলার বিশেষ লোক। সুতরাং যারা কোরআন তেলাওয়াত করবে, কোরআনের সাথে মহব্বত রাখবে, হাদিস শরীফের মধ্যে স্পষ্টভাবে বলা হচ্ছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে আল্লাহ তাআলার বিশেষ লোক, আল্লাহ তাআলার পরিবারের লোক বলে আল্লাহ তাআলা সাব্যস্ত করেছেন। সুবহানাল্লাহ। ইবনে মাজাহ শরীফের এই হাদিস থেকে স্পষ্টভাবে বোঝা যায় যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কিছু কিছু লোক এমন রয়েছে যারা আল্লাহ তাআলার পরিবারের অন্তর্ভুক্ত। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর রাসূল, এমন লোক কারা যারা আল্লাহ তাআলার পরিবারের অন্তর্ভুক্ত? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যারা কোরআন তেলাওয়াত করে, যারা কোরআনের সাথে সম্পর্ক রাখে, তারাই প্রকৃতভাবে আল্লাহ তাআলার পরিবারের অন্তর্ভুক্ত। সুতরাং কোরআনুল কারীমের অনেক ফজিলত রয়েছে। মারকাজুশ শরিয়া আল ইসলামিয়া সানারপাড় অত্র মাদ্রাসা একটা কোরআনের প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানে হাফেজে কোরআন রয়েছেন। আপনারা আপনাদের সন্তানদেরকে অত্র মাদ্রাসায় ভর্তি করিয়ে দিবেন। কাল কিয়ামতের দিন আল্লাহ তাআলা এই সন্তানকে হাফেজে কোরআন বানানোর কারণে এই মারকাজুশ শরিয়া আল ইসলামিয়া এই প্রতিষ্ঠান থেকে আপনার সন্তান হাফেজে কোরআন হবে। কাল কিয়ামতের দিন আপনাকে আল্লাহ তাআলা দুইটা মুকুট দান করবেন। মা বাবাকে সহ ওই হাফেজে কোরআনের মা বাবাকে আল্লাহ তাআলা দুইটা মুকুট দান করবেন, যে দুইটা মুকুটের আলো দুনিয়াতে যে সূর্য, ও সূর্যের চাইতে অনেক অনেক বেশি। সুতরাং যদি সন্তানকে মাদ্রাসায় পড়ানো হয় তাহলে কোনোভাবেই কোনো মানুষের কোনো ক্ষেত্রেই লস হওয়ার কোনো সম্ভাবনাই নেই। এভাবে কোরআনুল কারীম সহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত হাদিস শরীফ রয়েছে, যে হাদিস শরীফগুলা থেকে এই প্রমাণ পাওয়া যায় যে যারা কোরআন তেলাওয়াত করবে, কোরআনের সাথে সম্পর্ক রাখবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে অনেক অনেক বেশি মর্যাদা দান করবেন। কোরআন শরীফ শিখার গুরুত্ব, কোরআন শরীফ শিখার ফজিলত তো বললাম, এখন কোরআনুল কারীম শিখার গুরুত্ব আমাদেরকে জানতে হবে। কোরআনুল কারীমের একটা সূরা রয়েছে, সূরাতুর রহমান। সূরাতুর রহমানের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওনার বাচনভঙ্গি তুলে ধরেছেন যে কোরআনুল কারীম পড়ার ফজিলত কি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আর রহমান আল্লামাল কোরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুর রহমানের শুরুর মধ্যে বলেন আর রহমান, রহমান তো দয়াময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আর রহমান আল্লামাল কুরআন খলাকাল ইনসান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন আল্লামাল কোরআন, দ্বিতীয় আয়াতের মধ্যে বলেন রহমান তো তিনি যিনি মানুষকে কোরআন শিক্ষা দিয়েছেন। 3 নম্বর আয়াতের মধ্যে বলেন খলাকাল ইনসান, রহমান তো তিনি যিনি মানুষ সৃষ্টি করেছেন। মুফাসসিরিনে কেরাম বলেন মানুষ দুনিয়াতে আগে আসে, তারপরে কোরআন শিক্ষা করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তো এখানে এইভাবে বলা দরকার ছিল খলাকাল ইনসান আল্লামাল কোরআন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিপরীতভাবে বলেছেন, নিজামের বিপরীত বলেছেন। আল্লাহ তাআলা বলেন আল্লামাল কোরআন খলাকাল ইনসান, তিনি মানুষকে কোরআন শিক্ষা দিয়েছেন, এরপরে মানুষ সৃষ্টি করেছেন। মুফাসসিরিনে কেরাম বলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এইভাবে নিজামের বিপরীতে এই জন্য বলেছেন, একটা মানুষ দুনিয়াতে আসবে, তার সৃষ্টির উদ্দেশ্য হচ্ছে কোরআন শিক্ষা করা। যদি সে কোরআন শিখতে না পারে, কোরআন অনুযায়ী নিজের জিন্দেগি করতে না পারে, তাহলে একটা মানুষের জীবন কশিন কালো এটা মানুষের জীবন হতে পারে না। এই আয়াত থেকে প্রমাণ হয় একটা মানুষের জীবনে কোরআন শিক্ষা করা অনেক বড় ফজিলত, অনেক বড় গুরুত্ব একটা মানুষের জীবনে কোরআন শিক্ষা করা, কোরআনের সাথে সম্পর্ক রাখা। আল্লাহ তাআলার এই বর্ণনা থেকে স্পষ্টভাবে বোঝা যায় যারা কোরআন তেলাওয়াত করবে না, যারা কোরআন শরীফ পড়বে না, যারা কোরআনের সাথে সম্পর্ক রাখবে না, যদিও তাকে দেখতে মানুষ মনে হয়, যদিও সে দেখতে আকৃতিতে মানুষ, কিন্তু এই মানুষের মূল্য আল্লাহ তাআলার কাছে নাই। প্রকৃতপক্ষে যারা কোরআন তেলাওয়াত করবে, কোরআন শিখবে, কোরআনের সম্পর্ক রাখবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আয়াত প্রমাণ করে দুনিয়ার মধ্যে মানুষ থাকা সত্ত্বেও তারা প্রকৃত মানুষ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, সাহাবী হযরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, যারা দুনিয়াতে কোরআনুল কারীম শিখে এবং অন্যকে শিখায় তারাই দুনিয়ার মধ্যে শ্রেষ্ঠ মানুষ। খয়ের এটা ইসমে তাফজিলের সিগা, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, শুধু শ্রেষ্ঠ নয়, সর্বশ্রেষ্ঠ মানুষ হলো তারাই যারা কোরআনুল কারীম শিখে এবং অন্যকে শিখায়। এই আয়াত।
এবং হাদিসগুলা আমি বললাম আপনাদের সামনে, এই আয়াত এবং হাদিসগুলা স্পষ্টভাবে আমাদেরকে বলতেছে, আমাদেরকে জানান দিচ্ছে যে যারা কোরআন তেলাওয়াত করবে, যারা কোরআনের সাথে সম্পর্ক রাখবে, যারা কোরআনকে ভালোবাসবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকেও ভালোবাসবেন। যারা কোরআনের সাথে সম্পর্ক রাখবেন, আল্লাহও তাদের সাথে সম্পর্ক রাখবে। সুতরাং আমাদের উচিত, প্রত্যেকটা মানুষের উচিত নিজেদের সন্তানদেরকে মাদ্রাসায় ভর্তি করানো। মার্কাজে শরিয়া আল ইসলামিয়া সানার পাড়ে এমন মাদ্রাসা, যেই মাদ্রাসাতেই আপনার সন্তানকে কোরআন শেখানো হবে। আপনার এই সন্তান এই মাদ্রাসাতে কোরআন শেখার পর আপনার সন্তান যখন আপনি মারা যাবেন, কাল কিয়ামতের দিন আপনার এই সন্তানকে আপনি হাফেজে কোরআন বানানোর কারণে আল্লাহ তাআলা আপনাকে এই সন্তানকে হাফেজে কোরআন বানানোর কারণে আল্লাহ তাআলা আপনাকে অনেক অনেক বেশি মর্যাদা দান করবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই ব্যাপারে আরো অনেক হাদিস রয়েছে, যারা কোরআন তেলাওয়াত করবে, কোরআনের সাথে সম্পর্ক রাখবে, আল্লাহ তাআলা এর ফাইল্লা, আল্লাহ তাআলা তাদেরকে অনেক অনেক বেশি উঁচু করবেন। সুতরাং আমরা যারা কোরআনের সাথে সম্পর্ক রাখতেছি, আমরা যারা সম্পর্ক রাখে না তাদেরকে আহ্বান করব কোরআনের সাথে সম্পর্ক রাখার জন্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুন আলিমান আও মুতাআল্লিমান আও মুস্তামিআন আও মুহিব্বান ওয়ালা তাকুন খামিসান ফাতাহলিক। যদি তুমি সম্ভব হও তুমি আলেম হও, যদি সেটাও না হতে পারো আলেমের ছাত্র হও, সেটাও না হতে পারলে আলেমকে মোহাব্বত করো, সেটাও যদি সম্ভব না হয় তাহলে একজন আলেমের কথা তুমি শুনো। পঞ্চম নাম্বারও হয়েও না, তাহলে তুমি ধ্বংসশীল হবে। যারা কোরআন শিখতে পারছেন আলহামদুলিল্লাহ, যারা আলেম হতে পারেন না আলেমের ছাত্র হবেন, যারা সেটাও হতে পারেন নাই তাহলে মাদ্রাসার আলেমদের কথা শুনবেন, যারা এটাও হতে পারেন নাই আও মুহিব্বান, রাসূল বলেন তাহলে আলেমদেরকে মোহাব্বত করো, মাদ্রাসার ছাত্রদেরকে মোহাব্বত।